হযরতে আব্বাস আলামদার আলাইহিস সালাম, ওনার এমনই তাকত ছিল যে ওনার সামনে কেউ আসতে পারতো না। ওই সময় প্রথমে তো 500 সৈন্য মোতায়েন করেছিল, পরবর্তীতে যখন আরও বাকি 17,000 সেনা, শামী সেনা আসলো, তখন ফোরাতের তীরে 4000 সেনা মোতায়েন করলো। ওনাদের ওখানে যেন এক বিন্দু, আমর ইবনে সাদকে ইবনে জিয়াদ বলল যে দেখো, খেয়াল রেখো, এক বিন্দু যেন আলে মুহাম্মাদের গলার নিচে পানি না যায়। কেন ওনারা যদি এক বিন্দু পানি যান তাহলে ওনারা প্রচুর শক্তিশালী হয়ে যাবেন, আমরা ওনাদেরকে পরাজয় করতে পারবো না। হাশেমি শক্তিকে আমরা জানি, এতদিন আমরা হাশেমিদের মোকাবেলায় আসতে পারিনি। তো আব্বাস আলামদার যখন গেলেন, ওনার সামনে তো কেউ টিকতে পারলো না, উনি ফোরাত উদ্ধার করে ফেললেন, বহু কাফিরদেরকে জাহান্নামে পাঠিয়ে ফোরাতে নামলেন। ফোরাতে পানি খাওয়ার ইচ্ছা হলো, কিন্তু তারপর খেয়াল হলো যে হযরত সাকিনা আলাইহিস সালাম তৃষ্ণার্ত, আহলিয়া পাকগণ তৃষ্ণার্ত, ইমাম হুসাইন আলাইহিস সালাম আমার মাওলা, উনিও তৃষ্ণার্ত। তো উনি পানি আর পান করলেন না, উনি মশকে পানি ভরে নিয়ে চলে আসছেন, কিন্তু ওনার সামনে কেউ দাঁড়াতে পারছে না। এক বদবখত পিছন দিক থেকে ওনার মানে ডান হাতে আঘাত করলো। মানে আমর ইবনে সাদ ওদেরকে উৎসাহিত করতে থাকলো যে তোমরা যেভাবেই হোক তাঁবুতে কোনো পানি পৌঁছাতে দেওয়া যাবে না। তো ডান কাঁধে ওই মশকটা ছিল, যখনই ডান হাতে আঘাত করলো একটা তরবারি দিয়ে, হাত কেটে পড়লো, কেটে গেল, তখন ওটাকে উনি তৎপরতার সহিত বাম কাঁধে নিয়ে নিলেন। তখন আর এক বদবখত ওনার বাম বাহুতে আঘাত করলো, ওই বাম হাতটাও কেটে পড়লো। তখন ওটা উনি খুব তৎপরতার সহিত দাঁতে ধরে নিলেন। তাঁবুর কাছাকাছি চলে এসেছিলেন, তখন এক বদবখত বর্শা দিয়ে আঘাত করলো, আর সেই আঘাতে মশক ছিদ্র হয়ে গেল, ছিদ্র হয়ে সব পানি পড়ে গেল। তারপরে ওনাকে পিছন দিক থেকে এবং আরও অন্যান্য দিক থেকে নেজা দিয়ে আঘাত করলো, তখন উনি নিচে পড়ে গেলেন ঘোড়া থেকে। তখন উনি ডাক দিলেন, ইয়া আকা আদরিকনি, হে আমার মওলা, আমাকে মাদাদ করেন। এই আওয়াজ শুনে বুঝতে পারলেন যে আব্বাস আলামদার তাহলে আর নাই। উনি ছুটে আসলেন ইমাম পাক। তো সে দেখছেন পড়ে আছেন, ওনার দুই হাত নাই। তারপরে উনি আব্বাস আলামদার ইমাম পাককে বলছেন যে আপনি কোথায়, আপনাকে তো আমি দেখছি না। বলে, আমি তো তোমার সামনে। তখন বললেন যে আমার চোখে অনেক রক্ত জমে আছে, তা আপনাকে তো আমি আদেশ করতে পারি না, এই রক্ত না সরালে আমি আপনাকে দেখতে পাচ্ছি না। ইমাম পাক নিজের হাত দিয়ে চোখ থেকে রক্ত পরিষ্কার করে দিলেন। তখন উনি দেখলেন, বলে শেষবারের মতো। তখন ইমাম পাক বললেন, হে আব্বাস, তুমি তো আমার ভাই, কিন্তু তুমি কোনোদিন আমাকে ভাই বলে ডাকোনি, তো অন্তত শেষবারের মতো একবার আমাকে ভাই বলো। উনি বললেন, মাওলা, আপনি আমাকে মাফ করবেন, আপনি আমাকে ভাই বলতে পারেন, কিন্তু আপনি আমার আকা ও মাওলা, আপনাকে আমি মাওলাই বলবো, আমি আপনাকে ভাই বলতে পারবো না। এনারা হচ্ছেন এইরকম, এনাদের সাথে আত্মীয়তার সম্পর্ক হয় না, এনারা আকা, এনারা সবারই আকা, এনারা সবারই মাওলা। আব্বাস আলামদার উনিও শাহাদাত পাক বরণ করলেন।